মানে
কচু চুরির মামলায় হাসা যাবেন কিন্তু। এই দেখেন গাইস কতটি কচু চুরি করছে এই বান্ধ, আজকে উরুম দুরুম কেলানি খাইব একটু পরে। দেখেন এটা একটা রাউন্ড কাটনি কচু চোরের মামলায় ফাঁসাই দিব। কচু রেসিপি করবে দেওয়ার কচু রেসিপি আজকে দে। আরে সরিস, এটা কোন রাষ্ট্র থেকে কচু আনা হয়েছে?
এটা বলা হয় হলো বিলাতি।
বিলাতি কচু।
অনেক সারাদিন
হ্যাঁ সারা দিয়েন।
সারাদিন না।
এই দেখেন কচুর গেলেজ দিছে কিরকম গাইস, এই যে কচু কাটা হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ সারাদিন সারাদিন হুম হুম সারাদিন কত গে অল্প কত না অল্প
বোঝে না অল্প রে। এই দেখ কাকা হলে ডিরেকশন দিতেছে রান্না হারা কি হয় করার লাগে। কচু ম্যান
হালকা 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 হালকা
হালকা মারেন
অত ছোট না
কাকি চোরে টেলিং
হ্যাঁ,
অত ছোট না।
ওই কথা না,
পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ খাবার
কচুর খাবার
এটা হলো কচু খাবার।
যে খাইবেন না বুঝবেন, খাইবেন না বুঝবেন না।
কচুর খাবার তুই আসিস কে?
পৃথিবীর মধ্যে সবচেয়ে থেকে কচু খায় বেশি হলো ইংল্যান্ড।
কচু বিজ্ঞানী কয়
এভাবে বাইকে হয়েছে
আর আমরা বর্তমান আছে হলো
ফিলিপাইন,
না ফিলিপাইন না, মধ্য সমুদ্রে।
তার জন্য যারা দুঃখে পড়ে
কত বড় বড় ছোট ছোট করেন
এমনি চান। হ্যাঁ জলদি মেশিন চালান,
কত ছোট ছোট অত ছোট
কচু কচু কাইটে একবার তামা কথা বানালাম।
কচু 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 কচু
শর্ট মারি এই কচু কাটার দিন রে, রাগ করে কাটতেছেন নাকি কচু?
কচু চুরি করা
শিক্ষা দিয়ে দিব। খান বেশি করে খান, একটু পরে বুঝাওনি কচু চুরি করার তালা। দেখেন এক বস্তা কাটছে।
কচুর পাতা মুখে দিয়ে এরা পান পরে বন্ধ করলে পরে পান খায়, পরে পান খায়, কচুই করে করে।
হুম গাইস এই যে হোসেন, আরে দেখতে পাচ্ছেন গাইস এখন ধোয়াটা হলো, আর কয় ধোয়া দেবেন?
আর দোয়া তুমি হলো রান্ধুন দোয়া।
আর
পুরা পুরা বেড়ে গেলে এই সারা মতো
সার মই তো পুরাই কো করতেছে, কচু চুরি চুরি করার থেকে ছাড়তাইছি জানিস তুই।
রান্না কোন দেবে দে তোরা কাকা তোরা দে দে
দেন কচু চুরি করে আনছে। আচ্ছা কাকা, আমেরিকা আর ইউএস এর মধ্যে পার্থক্য কি?
পার্থক্য বেশি না, পার্থক্য হলো সমুদ্র।
আচ্ছা সমুদ্র তা তো বুঝলাম, তা নদী হইলে কিরম হয়?
নদী তো আমেরিকা, আমেরিকাতে কোনো নদী নাই, নদী নাই।
নদী নাই, যমুনা সাগর আছে।
হ্যাঁ, না না না, সাগরও নাই, সাগরও নাই, যার যার কোনো কৃত্রিম নাই।
আই বড় টান বড় টা
আচ্ছা কাকা, বাংলাদেশ কোন দেশের ভিতরে অবস্থিত?
বাংলাদেশ এখন বর্তমান অবস্থা করতেছে হলো ইয়ের মধ্যে, মালয়েশিয়ার মধ্যে।
এ বাংলাদেশ হলে ই মালয়েশিয়ার মধ্যে অবস্থিত, কি দেয় উল্টা পুল্টা কয়। আচ্ছা বাংলাদেশের মোট আয়তন কত?
বাংলাদেশের মোট আইনগত এটা সবাই জানে, আর আমি না, সবাই জানে,
আমি জানি না।
সবাই জানে বাংলাদেশের মতো আয়তন মতো ইন্দুর আয়তন।
রসুন সিজনের পালা চলছে, এই যে কাকা রসুন খাচ্ছে, বিড়িও খাচ্ছে, কনজিউমিং অ্যালকোহল জুল is to hell. এই দেখেন রসুন ছিলানোর স্টাইলটা দেখেন, खतरनाक स्टाइल से छिला रहा है इसको। ये रसुन है, पूरे साला कोचू रेसिपी होगा आज, खाने में बहुत स्वादिष्ट होगा। अरे देखें ये कोचू खेत का मालिक है और ये चोर है। कोचू खेत का मालिक और चोर एक साथ में कोचू पका रहा है। এ যে রসুন ছিলা দিতেছে, কয় চুরি করছস করছসই, রসুনটা ছিলা দেই। এই যে বিড়ি খায়া, বিড়ি না খাইলে বলে রসুন ছিলেন পারে না, না হলে গলা ধরতে পারে। রসুনটা ছিলা দিতেছেন কি কারণে? চোর মরে কচু খাত থেকে চোর কি কারণে তুলে দিতেছেন? হ্যাঁ
কামাই গেছে দিয়েছি, চুরি করে যখন আনছে খাইবই, যখন ভালো করে খাই।
আর এটা ঠিক আছে, চুরি করে আনবেন। হ্যাঁ আপনি বাই করে দেবেন আজকে। এই দেখেন, এই যে এই যে আর একজন কইতেছে,
কি করবে?
আগে দেখা যা কারাই দেখা।
তুলে ধরো।
আর কারা জায়গা না আর একজন কইতেছে।
এই দেখেন কচু চুরি, এখন কচুর রেসিপি কড়াইতে নিয়ে যাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে কড়াই, এক ডেক কচু রান্না হবে। যারা কচুর রেসিপি খেতে চান, গরিব দুঃখী আছেন, ভিক্ষা করে খান, টাকা তুলে খান, তারা আসতে পারেন আমাদের এই প্রচার মাইক ভিডিও লক্ষ্য করে। তো ভিডিওর ভিতরে দেখানো হচ্ছে। তো কচুর রেসিপি কিন্তু সবসময় পাওয়া যায় না। দেখেন রসুনটা দেখবেন এক নম্বর পিওর, এটা ফ্রান্সের থেকে আনা। এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম ইটালি থেকে আনা। হ্যাঁ কাকা কিছু বলেন না কেন? ভিডিও হয়ে গেল লম্বা, তো আপনারা হয়ে গেলেন ভিডিও দেখতে দেখতে খাম্বা। আমরা উল্টা পুল্টা কথা কইতে পছন্দ করি না, ভুল কইতে পছন্দ করি।